হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটি baby pant cutting. এই প্যান্টটি আমি তৈরি করেছি 2 থেকে 3 বছর বাচ্চাদের জন্য।
এই প্যান্টটি আমি তৈরি করেছি
একটি ড্রেসের সাথে ম্যাচিং করে। ড্রেসের ভিডিওটি চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। তো এই যে প্যান্টটি এখন আমি কাটিং করব। এই যে উপরে 1 ইঞ্চি রাবারের জন্য নিব। এখানে আমি চিকন রাবার অ্যাড করব, লাগাবো। প্যান্টের মোট লম্বা হবে 10 ইঞ্চি। এখন হাইয়ের মাপ নিব 8 ইঞ্চি। এখন এইভাবে একটু রাউন্ড করে দিব, এইভাবে। এখন হাফ ইঞ্চি কাপড় রেখে আমি কাটিং করে নিব। আমি উপরে কোমরের মাপ নিয়েছি 8 ইঞ্চি, 8 8 16, 32 ইঞ্চি মোট কাপড় আছে। এখন সেলাই করে নেব, এইভাবে একটি সেলাই দিয়ে নিব। সেমভাবে আরেক পাশে সেলাই নিয়ে দিয়ে নিব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি কমেন্ট করবেন, লাইক করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন। এখানে পায়ের নিচের মোহরে আছে 14 ইঞ্চি। এখন আমি নিচে মোটা করে এক কালার কাপড় দিয়ে পাইপিং দিয়ে নিব, জামার কাপড় দিয়ে। এই যে 1.25 ইঞ্চি কাপড় কেটে নিব আমি। এই যে 1.25 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। কাপড়টি আমি উল্টা সাইড থেকে লাগাবো, সোজা সাইডে গিয়ে ভাঁজ করে দিব। এখন আমি উপরে একটি চাপ সেলাই দিয়ে নিব যাতে কাপড়টি ভালোভাবে বসে। এইভাবে ভাঁজ করে দিব। এখন এর উপর দিয়ে সেলাই দিয়ে নিব।
সেমভাবে আমি আরেক পাশে সেলাই দিয়ে নিয়েছি। এখন রাবার কেটে নেব। এখানে আমি 6 ইঞ্চি রাবার কেটে নেব, 6 6 12 ইঞ্চি। এখন আমি একটি সেলাই দিয়ে নিলাম রাবারটে। এখন নিচে, তার আগে নিচে এভাবে একটি সেলাই দিয়ে নেব। এখানে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। এখন রাবারটি আমি জয়েন করব। এভাবে চিকন করে 2 সুতা পরিমাণ কাপড় আমি ভাঁজ করে নিব। এখন রাবারটি এইভাবে ধরে সেলাই দিয়ে নিব। এখন টেনে টেনে কুচিগুলো সমানভাবে সব দিক থেকে সমান করে দিব। এখন উপরে টেনে টেনে একটি চাপ সেলাই দিয়ে নিব রাবারের মাঝখান দিয়ে। এই তো আমার প্যান্টটি বানানো কমপ্লিট। প্লিজ যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন।